ওরে পাকা তাল, ওরে ওপরটা খসখসে কালো, ভেতরটা তোর লাল, লালে লাল। যদি হয় পাকা তাল, ভাঙলি লালে লাল। ওরে পাকা তাল, ওপরটা খসখসে কালো, ভেতরটা তার লাল। ওরে পাকা তাল, ওপরটা খসখসে কালো, ভেতরটা তার লাল। ভাদর মাঝে থাকে কদর, ভাদর মাঝে থাকে কদর, থাকবে চিরকাল। ওরে পাকা তাল, ওপরটা খসখসে কালো, ভেতরটা তার লাল। ওরে পাকা তাল, ওপরটা খসখসে কালো, ভেতরটা তার লাল।
ও চলো না, চলো না রে, ও চলো না।
কি হলো? কি হলো রে? কি হলো রে? কি হলো রে? এই কি হলো রে? এই কি হলো রে?
ও ধর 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 ধর, ধর।
এই
চোখে দেখতে পাস না নাকি?
কি হলো রে?
হ্যাঁ, আমি ছুটে আসি, তুই চোখে দেখতে পাস না?
এ তো
তুই কানা।
তোর চুল কোন উঠেছে নাকি?
এই সুখ সুবিধা আবার চুলকানি উঠবে। হ্যাঁ,
এই এটা ধর বাবা, এটা টলা নামা করেই না, নাক গোনা সব ছিঁড়ে গেছে।
সুখ সুবিধা, সুখ সুবিধা কারো চুলকানি হবে?
ফর্সা মানুষটা কালো করে দিয়েছে, নাক গোনা ছিঁড়ে ছিঁড়ে আমার। শুধু এরকম এরকম করবে, এরকম এরকম করবে। এই এইখানে বেঁধে দে বাবা, যা কষ্ট হয় হোক, এই বেঁধে না, ওরকম বেঁধে দে, আর নামাই না, তোর পায়ে ধরি তো নামাই।
শোন, ওরা মালিকের কাজ করতে এসছে। শোন, আমি যে ছুটে আসছি,
হ্যাঁ কুতু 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 কুতু।
আবার কুতু কুতু রায়।
ও খালা,
এ কার খালা? আমার খালা।
তুই বা কি না আমার খালা। ও খালা, আজ ক বছর পরে এলাম। এই সব থানা থেকে সব পুলিশরা সব বন্ধ হয়ে দিয়েছে।
এই কবচ,
ওরা মনে করছে তিনটে জুয়ারি আর গ্রামের পাঁচটা কমিটি, এদেরই পেটের ভাতের অভাব বেশি। থানা পুলিশ জানে না যে ওদের বউর সায়ার ফিরতে কেনার পয়সা হয়েছে না, সিগারেট খাওয়ার পয়সা হয়েছে না, সে চিন্তা করছে না। যেমন ধরে এর আছে গ্রামে, এই এরাচি গ্রামে খুব বড় লোক বলতে গেলে কম হয়। অন্য অন্য গ্রামে যা বড় লোক আছে, এই গ্রামে বড় লোক একটু কম আছে। তাহলে এরাচি গ্রামের বড় লোক কম থাকলেও ক্ষমতা কতটা, যে চাঁদা পাটা তুলে এখানে এক লাখ টাকার ব্যাপার আছে।
অবশ্যই আছে ক্ষমতা, অসভ্য না, অবশ্যই।
অসভ্যই অসভ্যই। হ্যাঁ, তাহলে এই ক্ষমতা একটা আলাদা। এর থেকে দেখেন বড় বড় গ্রাম আছে, বড় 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 লোক আছে, বড় বড় চাকরিম্যান গ্রাম আছে।
আর মেলা হয় না,
এক একটা গ্রামের যে চাকরিম্যান আছে, যদি বলা হয় কুড়ি হাজার টাকা চাঁদা দিতে, তাই দিয়ে দেবে, কিন্তু তাদের মেলা করার ক্ষমতা নাই।
না।
তাইলে এদের এই গ্রামের কত ক্ষমতা বা কত সাহস, কত সততা, কত ওদের মনোবল যে আমরা পকেট থেকে চাঁদা তুলে মা মাসিদের আনন্দ দেব, পাঁচটা গ্রামকে আনন্দ দেবো।
অবশ্যই। হ্যাঁ,
তো এই আনন্দ দেওয়ারও একটা ব্যাপার আছে। তো আমাদের গ্রামে নতুন মেলা বসেছে, তোকে আমি অনেক কিছু কিনে দেবো। আমার আমার খালাকে কথা দিয়েছি, আমার খালাকে বলেছি একটা মেয়েকে ভালোবাসি, তো এই বিয়ে করবো, তোকে পছন্দ করবি নাকি দেখবো।
না না, ওরকম কথা দিস.
এই মাথায় কাপড় দিয়ে দাঁড়া, আমার খালাকে দেখাই।
খালা বললাম তো, আমার খালা, খালা আজ থেকে দেখছে না আমাকে।
চুল চুল বেঁধেছি না, যা চুল বেঁধেছি না যেন এলে প্লেন ঘোরাইছি।
দাঁড়া বাবা রে, চুলগুলো কি করছিস? হ্যাঁ
না না তো চুল না এলে প্লেনের দেন না,
হ্যাঁ, এখনকার এলে প্ল্যানের জানাই হবে একেবারে।
মাথায় ঘন্টা দিয়ে খালাকে দেখা, খালাকে দেখা।
কিসের জন্য দেখাবো?
খালা
খালা তুমি আমায় দেখোনি, দেখে নাও। যা না যা, ওখানে যা। খালা একবার ঝাঁটাটা নিয়ে আয় তো আমার সাথে, আয়।
তোর মতন পাকানো খালা নাকি আমার? ঘন্টা দিতে বলছি, ঘন্টা দে।
এক ঘুষি মারবো জানিস।
বিয়ে করবো না জানিস তো, গায়ে মুতে দিয়ে পালিয়ে যাবো।
হয়েই গেছে, হয়েই গেছে, তুই বিয়ে করবি না
হ্যাঁ, তুমি বউ সাজো গো,
তাই বুঝি?
বড় সুন্দর লাগছে গো।
তোর মিউজিকটা কে দেবে?
চটাং চটাং চটাং।
মিউজিকটা না দিলে গান মানায়?
মিউজিক বাজালাম তো, তবলা বাজাইলাম না। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো।
বলো বলো আরো বলো, বলো বলো আরো বলো, লাগছে মন্দ না।
কি কি আর জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। তুমি বউ সাজো, তুমি সুন্দর লাগছে গো।
ওই ওই
তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো।
ওটা তোর কি না, ওটা তোর কি না, চাকরি তো পড়ে যেতাম আমি।
চাকাটা ঠিক আছে নাকি তুই দেখছি।
হ্যাঁ চাকা ঠিক আছে।
শোন না একটা কথা বলি, খালা বলেছে তুই যেদিন বিয়ে করবি সেদিন একটা মোরগ জবাই করে ভাত দেবে না খালা।
এই খালা আমাকেও বলেছে
আমাদের কেনার পয়সা নাই তো খালার, ওই পীরতলায় কেউ ছেড়ে দেবে, সেইটা ধরি জবাই করে দিয়ে দেবে।
কেমন বাটা পান গো দুলা ভাই, পান মন বাটা, বইটা বড়া পান গো দুলা ভাই, বইটা বড়া পান নিচে গান সিগারেট সিগারেট পান নিচে গান সিগারেট।
অনেক দিন হলো খাই নাই গো শালি, অনেক দিন হলো, অনেক দিন হলো খাইলে গো শালি তোমার হাতের পান, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে ঠাইসা দান, মিষ্টি জর্দা দিয়া গো শালি।
শোন, আমি ছুটতে ছুটতে আসছিলাম কেন জানিস?
তুমি যদি বলো কন্যা গো,
ও কুমার,
ও কন্যা, ও কন্যা,
বল না, কথা বলি, তুই এরকম করিস এক চড়ে না মুতিয়ে দেবো।
ও কন্যা, ও কন্যা,
না বল,
ও কন্যা, ও
না আমি আর কিছুই বলবো না, বল।
আমি মাইক্রোফোনে কথা বলছি, তোর হাসার কি আছে? হ্যাঁ, তোর মনে হয় মনটা কুঁদরি কুঁদরি উঠছে লাই। শোন, আমি যদি পাই তাহলে তুইও পাবি। এ মালের গুদুমে অনেক মাল আছে, এটা হচ্ছে বড় ধারি মাল।
এই বিয়া, এই বিয়া,
এই মালটা যদি আমার হয়, শালিগোনা সব বাচ্চা আছে, তোদের ঘরে একটা করে ব্যাগে ভরিয়ে দেবো আমি।
এই তুই কি করে জানলি যে আমার ফোন আছে?
হ্যাঁ আমি জানি তো, যে বাড়ির যে কুটুম হবে সে দেখে শুনি করবে না নাকি বলা?
জানিস? হ্যাঁ, এইখানেই ধ্বংস।
আজকাল ছেলে মেয়ে বিয়ে দিলে পারে এটা দেখে শুনি দেয়, ছেলে কি করে মেয়ে কি করে।
শোন,
কাঁদেই না তো আমার গায়ে এক ফোঁটা দিলে তোকে এক খাবল দেবো।
তোর যা নাক এক খাবলি বেরোবে।
হ্যাঁ, গেঁজা খাওয়া মাল ভকাম করে কালি পকাম করে বেরিয়ে পড়বে।
তুই গেঁজা খাস?
বাবা, এক কাশিতে এক করাই।
ছি, খেতে নেই মাগো গেঁজা।
কি না গেঁজা খাই না, তামাক খাবি।
তাই শোন, সব কথা বাদ দে, শোন কাজের কথা বল।
শোন না, আমি গ্রামের লোককে বলে রেখেছি তোর আর আমার বিয়ে হবে আজকে।
হবে না, ওই জন্যই তো আমি ছুটতে ছুটতে আসছি যে চানার সাথে আমার আর বিয়ে হবে না।
কেন কেন বিয়ে হবে না? আমি বাবাকে মাকে কথা দিয়েছি, যদি আমি বিয়ে না করি বউ ঢোকাইতে পারি তাহলে আমাকে ঝাঁটাই করে মারবি। বউ যেমন করে হোক নিয়ে যেতে হবে।
ছি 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 রে নুনি, ছি,
বিয়ে করবি না? বিয়ে করবি না?
করা হবে না নুনি।
তাহলে আমার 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 মা আমার মা বাবাকে আমি কি বলবো?
কি বলবি আমি কি জানি?
বলবো তুই নুসলি পালিয়ে গেছিস।
না, আমি নুস পাবো কোথায়?
তবে বলবো ওই এরাজি গ্রামে একটা ছেলের সাথে পালিয়ে গেছে।
আছে নুস আছে,
হ্যাঁ, জুনাবালির নাতির সাথে পালিয়ে গেছিস। হ্যাঁ, ওটাই বলবো।
ও তা এলোই না দেখা করতে।
তাহলে তাহলে গ্রামের লোক তো আমাকে কি বলবে জানিস? ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
করতে দিলি সাঙাকে দিলি মন তো দিলি না, করতে দিলি সাঙাকে দিলি মন তো দিলি না।
ভাতার চিনলি, এরাচি চিনলি, গোলাপি চিনলি না, কর্ম চিনলি, কচ চিনলি, ধনচি চিনলি না, মনটা
বাজায় তোরা আসলে হিরো, তুই তো
শুতে গিয়ে পেতে দিস এই দুঃখে মরি ননে, ছি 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 রে ননে ছি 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 রে ননে ছি রে ছি রে ছি।
চুপ চুপ। এটা দুঃখর গান, উড়িয়া গান, তুই কোথায় পেলি?
আমি আমাদের বাংলায় করে নিয়েছি।
ভালো করেছো।
ওই তো বলছে আমায় চিনলি, মন চিনলি, ধনকে চিনলি না, ধন চিনলি, জমি চিনলি, টাকা চিনলি না, সুদে গিয়ে পেতে দিস এই দুঃখে মনে ননি, ছি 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 রে ননি, ছি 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 ছি। চুপ।
এই
হ্যাঁ, মেয়ে ছেলে পাতার কথা বলছে আর উনি গুদুম গুদুম করে বাজাইছে, খুব ভালো লাগছে লাই।
পাতাটা নেই, পাতাটা নেই।
এরা আছে গ্রাম জানিস তো আমার কত লোক আছে, গোষ্ঠীকে বেচে দেবো, বাজাতে মনে করেছি বাজাবি না।
শোন চারানা,
ওই লোকগুলো পেছনে বসে তো ঢেলা নাই নাকি? মারো শালা তো ঘর মারো, শালারা দুটো মাটি ঢোলে নি ঢক ঢক করে বাজাইছে, খুব ভালো লাগছে নাকি বা? বাজাই বাজাই না বে, বিয়ে হবে তোর। এই গুদুম গুদুমে করে যদি বিয়ে ফসকে যায় না, তোর গুদুমের গোষ্ঠীকে বেঁচে দেবো, চিনবি না। এই বিয়ের কাজটা সেরে ফেল।
বিয়ে হবে না, তোর সাথে আর প্রেমও করা হবে না।
মেয়ে এই মেয়ে ছেলে এত আসবে না, বিয়ের জন্য এসছে ওরা।
বিয়ের জন্য এসছে, কিন্তু কোনো উপায় নেই।
কেন
তোর সাথে আর আমার প্রেম ভালোবাসা লুকিয়ে সাক্ষাৎ দেখা কিচ্ছু করা হবে না।
কেন হবে না কেন?
কেন হবে না জানিস? সেই গ্রামের হরিহর চক্রবর্তী বিশাল হারামি লোক, বিশাল বদ লোক, ছোট ছোট মেয়েদেরকে বিয়ে করছে, যা জায়গা পাচ্ছে তার জায়গা মনে কর দখল করে নিচ্ছে, কাউকে সুদের উপরে কারবার করছে।
হুম, কেন কি করেছে কে বা? হুম,
এত জঘন্য লোক, থানার বাইরে, ওকে কেউ জব্দ করতে পারছে না।
শোন আমি একটা কথা বলি, তুই হরে হরে চক্রবর্তীর লেগে তুই আমাকে বিয়ে করবি না?
বল। হ্যাঁ, হরিহর চক্রবর্তীর জন্য।
ওই দুর্বল সিং ও গ্রামের মোড়ল বলে লাট সাহেব নাকি?
ওরে বাবা রে,
আচ্ছা ও যদি বলে তোকে আমাকে বিয়ে করতে, তুই বিয়ে করবি তো?
হ্যাঁ করবো। আর দুর্বল সিং বলছিস, ওর কাছে টাকা আছে, ওর কাছে প্রশাসন আছে, ওর কাছে মনে কর সব টাকা দিয়ে কিনে রেখে দেয়।
শোন, যতই কিনে রেখে দেখ, আমি গ্রামে কথা দিয়েছি চার আনা আট আনা হবে, তোকে আমি দেখিয়ে দেবো চার আনা আট আনা।
তুই যদি চালানা থেকে হটানো হতে পারিস, তাহলে আমি তোকে মন দিয়েছি, এই মন আমি আর কাউকে দেবো না।
ওই দুর্বল সিংকে যদি আমি মুখ দিয়ে না বলাই যে হ্যাঁ তোকে বিয়ে কর, আমি জীবনে এই মানুষের কাছে আমি পোঁদে আঙুল দিয়ে প্রতিজ্ঞা করছি যে আমি আর জীবনে মুখ দেখাবো না কাউকে, ও যদি তোকে এই কথা না বলে।
সাথী তেরা প্যার পূজা হে, তেরে সিবা কৌন মেরে রোজা হে ইয়ার।
ও সাথী হো मैं तो हो
সাথী তেরা প্যার।
रोजा है तेरे सिवा कौन मेरा दो।